হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আলু আর সুজি দিয়ে খুব সহজে অল্প সময়ে কিভাবে মজাদার নাস্তা তৈরি করবেন তার একটি সহজ রেসিপি নিয়ে চলে এসেছি। এভাবে নাস্তা তৈরি করে বিকালে চায়ের সাথে খেতে পারেন কিংবা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। খেতে কিন্তু ভীষণ মজার হয়। আশা করি আপনাদের ভালো লাগবে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। নাস্তা বানানোর জন্য চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল চামচ তেল। এখন এর মধ্যে দিব 1 চা চামচ সাদা তিল, 1 চা চামচ সরিষা, 1 চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে একটু সময় ভেজে নিব। তবে খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু খাবারের টেস্ট নষ্ট হয়ে যাবে। আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব 2 কাপ পানি। পানির সাথে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিতে বলক চলে এসেছে, তবে অফ ক্যামেরায় আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে সুজি দিয়ে দিব। এখানে আমি 1 কাপ সুজি নিয়েছি, তবে সুজিগুলো একবারে দিব না, বারে বারে দিয়ে নাড়াচাড়া করে দিব। একবারে দিলে দলা পেকে যাবে। নাস্তা বানানোর জন্য সুজির ডোটা এখন পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। দেখেন প্যানের গায়ে কিন্তু আর লেগে যাচ্ছে না, প্যানের গা থেকে আলাদা হয়ে যাচ্ছে। এখন আমি নামিয়ে হালকা ঠান্ডা করে নেব, তবে পুরোপুরি আমি ঠান্ডা করব না। হালকা একটু গরম থাকতেই আমি ভালোভাবে মুথে নিব।
আমি ভালোভাবে মুথে নিয়েছি। এখন এর মধ্যে দিব সিদ্ধ করা আলু। আমি এখানে একটা আলু নিয়েছি, এখন গ্রেটার দিয়ে গ্রেট করে দিব। তবে আপনারা চাইলে এখানে আলুর পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখন আমি আর একটু সময় মেখে নিব। আলু দিয়ে মাখতে মাখতে একটা আঠালো ভাব চলে এসেছে, তার জন্য এখানে দিয়ে দিলাম 4 টেবিল চামচ ময়দা, 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া। এখন আর একটু সময় মেখে নিব। এখন দিয়ে দিব কুচি করা ধনিয়ার পাতা। আমি সময় নিয়ে ভালোভাবে মথে নিয়েছি। এখন এখান থেকে কিছুটা ডো নিয়ে হাতের তালুতে ভালোভাবে ঘুরিয়ে একটা বলের মতো করে নিব। তারপর হাতের তালু দিয়ে চাপ দিয়ে চ্যাপটা করে নিয়ে ভিতরে একটা আঙ্গুল ঢুকিয়ে একটু ফাঁকা করে নিব। অনেকটা ডোনাটের মতো শেপ হবে। এটা আসলে বলে বোঝানোর কিছু নেই, আপনারা দেখে শিখে নেবেন। আমার একটা বানানো হয়ে গিয়েছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি সবগুলো বানিয়ে নিয়েছি, এখন ভেজে নিব। আমি ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গিয়েছে, এখন একে একে সবগুলো দিয়ে দিব। এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উল্টিয়ে দিব। উল্টিয়ে পাল্টিয়ে সব পাশ আমি ভালোভাবে ভেজে নিয়েছি, এখন তুলে নিব। এইভাবে আমি বাকিগুলো ভেজে নিব।
আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন, তাহলে বুঝতে পারবেন খেতে কতটা মজা। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে আমার সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।